এখন থেকেই রিভিশন শুরু করব নাকি আরো পরে? ঠিক এই প্রশ্নটাই হাজার হাজার মেডিকেল ক্যান্ডিডেট শিক্ষার্থীদের মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। কারণ এখন যে সময়টা চলতেছে এটা হচ্ছে তোমার মডেল টেস্টের আগের সময়। তো এই সময় অনেক শিক্ষার্থী চায় যে ভাই আমার তো প্রস্তুতি মোটামুটি শেষের দিকে, এখন আমি কি পূর্বের পড়াগুলো রিভিশন এখন শুরু করব নাকি যখন মডেল টেস্ট হবে তখন থেকে শুরু করব? তো এটার আনসার তোমরা অনেক টিচার থেকে অনেক রকম ভাবে পাবা। আমি আজকে একটু ভিন্নভাবে তোমাদেরকে আনসার দিব, একেবারে আমাদের মেডিকেলের পড়াশোনার যেটা আমরা মেডিকেল লাইফে একটা টিপস যেটা ফলো করি সেটার প্রেক্ষিতে তোমাদেরকে আমি এটা শেয়ার করব। তো প্রথমত তোমরা চাইলে রিভিশন শুরু করতে পারো, এটাই টিপিক্যালি সবাই বলে, সব টিচাররা বলে হ্যাঁ রিভিশন শুরু করে দাও। তবে আমি তোমাদেরকে বলবো না, এখন রিভিশন শুরু করিও না, বরং তোমরা এখন কি করতে পারো সেটা একটু ভাইয়া বলি। তার আগে আমি আমাদের মেডিকেলের একটা স্ট্র্যাটেজি তোমাদেরকে শেয়ার করি, যেটা কিনা তোমরা মেডিকেলের চান্স পাওয়ার পরে যখন তোমরা ফার্স্ট প্রথম প্রফেশনাল পরীক্ষা দিতে যাবা তখন অ্যাপ্লাই করবা, এটা সবাই অ্যাপ্লাই করে। সেটা হচ্ছে দেখো, আমাদের মেডিকেলে ফার্স্ট প্রফে তিনটা টার্ম থাকে, বড় বড় পরীক্ষা, টার্ম মানে বুঝতে পারতেছো তো, তিনটা term, first term, second term এবং থার্ড টার্ম। তিনটা টার্মের পরে কি হচ্ছে প্রফ হয়, আর প্রফ হচ্ছে একটা বোর্ড এক্সামের মতো। তোমরা যেমন এইচএসসি তে পরীক্ষা দিয়ে আসছো, পুরো একটা চট্টগ্রাম বোর্ড, ঢাকা বোর্ড, এভাবে আলাদা আলাদা, ওইটার আন্ডারে যতগুলো স্কুল আছে সব একসাথে। ঠিক সেম প্রফ এক্সামটা হচ্ছে এরকম যে তোমার চট্টগ্রামের আন্ডারে, চট্টগ্রামের ভিতরে যতগুলো মেডিকেল আছে সরকারি বেসরকারি সবগুলো মিলে এক প্রশ্ন পরীক্ষা, তারপরে ঢাকা, এভাবে করে করে ওগুলো আলাদা আলাদা, একেবারে বোর্ডের মতো আর কি, বুঝছো? তো এটা বুঝতে পারতেছো কতটা গুরুত্বপূর্ণ একজন মেডিকেল স্টুডেন্টের জন্য। তো এই ক্ষেত্রে আমরা মেডিকেল স্টুডেন্টরা যে টিপসটা ফলো করি, দেখো আমাদের তিনটা টার্ম এবং অনেক দিন ধরে পড়তে হয় এবং পড়াশোনাও যথেষ্ট বেশি, পড়াশোনা কঠিনও, ঠিক আছে? তো কি হয় শুরুর দিকে স্বাভাবিকতই কি সবাই ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম এগুলো একটু হেলাফেলার মধ্যে কাটায়, এটা সবার বেলায়। তোমরাও ইন্টার ফার্স্ট ইয়ারে থাকতে বা মেডিকেল জার্নি শুরুর দিকে তোমরা একটু হেলাফেলা করছিলা, একটু মানে একটু ঢিলামি করছিলে আর কি, এখন তো সবাই সিরিয়াস। তো ঠিক same first term second term গুলোতে এরকম থাকে, কিন্তু আমরা থার্ড টার্মের সময় এটা আমাদের টিচাররা বলে বা হচ্ছে আমরা আমাদের সিনিয়রদের কাছ থেকে শিখি এটা, যে ওনারা বলে সাজেস্ট করে বা মেডিকেল স্টুডেন্টরা এটা ফলো করে, সেটা হচ্ছে তোমার থার্ড টার্ম যেটা আছে, অর্থাৎ প্রফের আগের যে টার্মটা, এই টার্মের পড়াগুলা এমন ভাবে পড়বা যেন প্রফের আগের রাতে তুমি জাস্ট পরীক্ষার আগের রাতে একবার দেখলেও যেন তোমার হয়ে যায়। অর্থাৎ পড়াগুলো এমন ভাবে পড়ি, এতবার রিভিশন দিয়ে ফেলি ওই টার্মের সময়ই যেন এগুলো আমার পরে পড়া না লাগে। কেন এই কথা? কারণ হচ্ছে দেখো, ওই যে প্রফের আগে তো আমার তিনটা টার্মের পড়া পড়া লাগবে এবং ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম এগুলো অনেক আগে পড়ছি, বছর খানেক হয়ে যাচ্ছে, পড়া সব ভুলে গেছি বলতে গেলে, তাই না? তো আমার তো ওইগুলো রিভিশন দিতে হবে। এখন ওইগুলো রিভিশন দিতে গেলে আমার তো সব একসাথে রিভিশন দিতে পারবো না, কোনো পরীক্ষায় কিন্তু কেউ 100% রিভিশন দিয়ে যেতে পারে না, রাইট? তো যেটা হয় যে আমরা থার্ড টার্মের পড়াটা এমন ভাবে পড়ি যেন ওটা নিয়ে আমাদের আর চিন্তা করতে না হয়।
ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম যেন আমরা ওই প্রফের আগে যে সময়টা পাই ওটাতে যেন ভালোভাবে রিভাইজ করতে পারি, বুঝছো? এর ফলে দেখা যায় যে একটা ব্যালেন্স হয়ে যায়। তো ঠিক সেম এই টিপসটাই আমি তোমাদেরকে বলবো, ফলো করো তোমরা। এখন দেখো তোমাদের কোচিং এ প্রায় শেষের দিকে, এখন কিছু চ্যাপ্টার এখনো বাকি আছে তোমাদের কোচিং এ, ওগুলার এক্সাম চলতেছে। আমি তোমাদেরকে এটা সাজেস্ট করবো, এখন তোমরা রিভিশন দেওয়ার চেয়েও উত্তম হবে যে চ্যাপ্টারগুলো এখন তোমাদের চলতেছে, ডেইলি এক্সামে যেগুলো চলতেছে ওইগুলা এমন ভাবে পড়ে দাও যেন তুমি রিভিশন পেজে যখন যাবা, অর্থাৎ paper final, subject final, model টেস্টে যখন তুমি যাবা, তোমার যেন এই চ্যাপ্টারগুলো কম পড়লেও হয়। এটার একটা উদাহরণ সুন্দরভাবে ভাই আরো তোমাদেরকে ব্যাখ্যা করি। তোমরা এই যে প্রথম দিকে যেগুলো পড়ছো ভুলে গেছো না ম্যাক্সিমাম, তোমরা যখন পেপার ফাইনালে যাবা দেখবে তোমাদের, আমি যদি বোটানি প্রেক্ষিতে বলি 12টা চ্যাপ্টার, তুমি 12টা চ্যাপ্টার আসলে শেষ করে যেতে পারবা না সমানভাবে। কিছু কিছু চ্যাপ্টার তোমার কিন্তু কম পড়ে যেতে হবে, বা কিছু চ্যাপ্টার যাবে যে এক দুইটা চ্যাপ্টার যাবে যে না পড়েই যেতে হচ্ছে, পড়া শেষ করে যেতে পারতেছো না। তাহলে ওই চ্যাপ্টারগুলো যেন তোমার এই যে বর্তমানে যে চ্যাপ্টারগুলো চলতেছে সেগুলোতেই যেন তুমি এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। সেই কারণে এখন তুমি যেই চ্যাপ্টারগুলো রানিং আছে ভালোভাবে পড়ো, একেবারে ভালোভাবে। আগে তুমি একটা চ্যাপ্টার যদি একবার পড়ে যাইতা, একবার পড়ে রিভিশন দিতা, এখন তুমি ওটা দুইবার পড়ে যাওয়ার চেষ্টা করো বর্তমানে যে রানিং চ্যাপ্টার আছে। অথবা আগে যদি তুমি কোনো একটা চ্যাপ্টার দুইবার পড়ে পরীক্ষা দিতে যাইতা, এখন চেষ্টা করো এখনো চলমান চ্যাপ্টারগুলো তিনবার পড়ে দিতে, মানে যেন তোমার পরবর্তীতে যখন রিভিশনে যাবা, তোমার ধরো 12টা চ্যাপ্টার আছে, তার মধ্যে তুমি ধরো 8টা চ্যাপ্টার ভালোভাবে রিভিশন দিতে পারতেছো, 4টা চ্যাপ্টার তোমার ভালো মতো রিভিশন দেওয়ার সময় থাকবে না, ওই 4টা চ্যাপ্টারের চ্যাপ্টারগুলো যেন এই যে এখন যে চ্যাপ্টারগুলো চলতেছে ওইগুলা হয়। তো তুমি এখন ভালো মতো পড়লে তোমার তখন দেখবে যে এটা প্রেশারটা সুন্দরভাবে নিউট্রালাইজ হয়ে যাচ্ছে এবং তুমি একটা ব্যালেন্স করতে পারতেছো। আশা করি আমি বুঝাতে পারছি। তো এই টিপসটাই আমি তোমাদেরকে ফলো করতে বলবো। এটা আমি আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপের স্টুডেন্টদেরকেও সাজেস্ট করছি, এখন এটা পাবলিকলি সবাইকেই বলতেছি, তোমরা যারা দেখবো এটা অ্যাপ্লাই করতে পারো, এটা নির্দ্বিধায় বেস্ট হবে। এখনের পড়াটা এমন ভাবে পড়ো যেন তোমার রিভিশনের সময় যেন এই চ্যাপ্টারগুলোতে খুব অল্প সময় দিলেও হয়। তো এই তো এই কথাগুলো বলার ছিল। আর তোমরা যারা আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে জয়েন হতে চাও, এখনো জয়েন হতে পারবা। যারা নিজের পড়াশোনা এখনো গোছাতে পারো নাই, চাইলে জয়েন হতে পারবা। জয়েন হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিও 01871151646 এই নাম্বারে, অথবা মেডি আওয়ার ফেসবুক পেজে, ওইখানে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো এই তো সবার জন্য দোয়া রইলো, বেস্ট অফ লাক, ভালো মতো পড়াশোনা করো, চান্স পেতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।